বন্ধুরা, একবার চোখ বন্ধ করে ভাবুন তো, ঠিক আজ থেকে মাত্র এক মাস পর যখন আপনি আপনার চেনা পরিচিত মানুষগুলোর সামনে গিয়ে দাঁড়াবেন, তখন তারা আপনাকে দেখে বিস্ময়ে এবং সম্মানে তাকিয়ে আছে। তারা নিজেদের চোখকে বিশ্বাস করতে পারবে না যে এটা কি সেই আপনি নাকি অন্য কেউ। হ্যাঁ, মাত্র তিরিশ দিন। জীবনের এই ছোট্ট সময়টা যদি আপনি সিরিয়াসলি নিজেকে দিতে পারেন, তবে আপনার ব্যক্তিত্ব, আপনার কনফিডেন্স এবং আপনার জীবনযাত্রার মান আকাশ ছোঁয়া পরিবর্তন হতে পারে। আমরা অনেকেই রাতে ঘুমানোর আগে ভাবি, কাল থেকে সব বদলে ফেলব, কিন্তু সকাল হলে সেই একই রুটিনে হারিয়ে যাই। আসলে নিজেকে বদলানোর জন্য খুব কঠিন কোনো তপস্যা করার প্রয়োজন নেই, প্রয়োজন শুধু সঠিক গাইডলাইনের। আজকের এই ভিডিওতে আমি ঠিক সেই বিষয়টি নিয়েই কথা বলবো। আমি আপনাদের সাথে আলোচনা করব এমন পাঁচটি পরীক্ষিত এবং অত্যন্ত শক্তিশালী উপায়, যা যদি আপনি আগামী তিরিশ দিন মেনে চলতে পারেন, তবে আমি গ্যারান্টি দিচ্ছি এক মাস পর আয়নার সামনে দাঁড়িয়ে আপনি নিজেকে নিজেই চিনতে পারবেন না। এই পাঁচটি ধাপ আপনার মানসিক এবং শারীরিক দুই ধরনের পরিবর্তনই আনবে। তাই অনুরোধ করব, ভিডিওর একটি মুহূর্ত স্কিপ করবেন না, কারণ প্রতিটি পয়েন্ট আপনার জীবনের মোড় ঘুরিয়ে দেওয়ার জন্য যথেষ্ট। চলুন তাহলে আর দেরি না করে জেনে নেওয়া যাক সেই জাদুকরী পাঁচটি উপায় যা আপনাকে ভিড়ের মাঝেও অনন্য করে তুলবে। প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপটি হল সকাল সকাল ঘুম থেকে ওঠা এবং দিনের শুরুটা সম্পূর্ণ নিজের নিয়ন্ত্রণে রাখা। শুনতে খুব সাধারণ মনে হতে পারে, কিন্তু বিশ্বাস করুন, পৃথিবীর নিরানব্বই শতাংশ সফল মানুষের সাফল্যের গোপন উৎস লুকিয়ে আছে তাদের সকালের রুটিনে। আপনি যদি বেলা করে ঘুম থেকে ওঠেন, তাহলে দেখবেন দিনের শুরুতেই আপনি যেন সময়ের সাথে দৌড়াতে দৌড়াতে পিছিয়ে পড়ছেন। হাতে সময় থাকে না, তাড়াহুড়ো করে কাজ করতে হয় এবং অযথা মানসিক চাপ বেড়ে যায়। কিন্তু আপনি যদি সূর্য ওঠার আগে বা ঠিক সেই সময়ে বিছানা ছাড়তে পারেন, তবে আপনি দিনের শুরুতেই অন্যদের চেয়ে কয়েক ধাপ এগিয়ে থাকবেন। এই বাড়তি সময়টা হল একান্তই আপনার নিজের জন্য, যেখানে কোনো অফিসের চাপ নেই, ফোনের নোটিফিকেশন নেই, শুধুই আপনি এবং আপনার লক্ষ্য। এই অভ্যেসটি তৈরি করতে প্রথম কয়েকদিন আপনার খুব কষ্ট হবে, শরীর বিদ্রোহ করবে এবং আরামের বিছানা ছাড়তে একদমই ইচ্ছে করবে না, কিন্তু আপনাকে মনের জোর খাটাতে হবে। ভোরবেলার ওই শান্ত এবং নিরিবিলি পরিবেশে আপনি নিজের জন্য এমন কিছু সময় পাবেন যা সারাদিনে আর কখনো পাওয়া সম্ভব নয়। এই সময়টা আপনি নিজের শারীরিক এবং মানসিক বিকাশের জন্য কাজে লাগান। মাত্র আধা ঘন্টা শরীরচর্চা করুন, ভালো কোনো বই পড়ুন অথবা মেডিটেশন করুন, যা আপনার শরীরকে চনমনে রাখবে এবং মনকে শান্ত করবে। যখন আপনি দিনের একদম প্রথম কাজটা অর্থাৎ সময়মতো ঘুম থেকে ওঠার চ্যালেঞ্জটা জিতে যাবেন, তখন আপনার মস্তিষ্কে একটি জয়ের অনুভূতি কাজ করবে।
এই পজিটিভ অনুভূতি সারাদিন আপনাকে আত্মবিশ্বাসী রাখবে এবং দিনের বেলায় বড় কোনো চ্যালেঞ্জ নিতে আপনি আর ভয় পাবেন না। মনে রাখবেন, নিজেকে বদলাতে হলে পুরনো আরামের অভ্যাস ত্যাগ করতেই হবে। আমরা অনেক সময় ছোট ছোট আলস্যকে প্রশ্রয় দিয়ে জীবনের বড় সুযোগগুলো হারিয়ে ফেলি। তাই আজ রাতে ঘুমানোর আগেই মনে মনে প্রতিজ্ঞা করুন যে কাল সকালে অ্যালার্ম বাজার সাথে সাথেই আপনি উঠে পড়বেন এবং দিনটা শুরু করবেন এক নতুন উদ্যমে। এই একটি ছোট পরিবর্তন আপনার জীবনের ডিসিপ্লিন ফিরিয়ে আনবে এবং বাকি চারটি ধাপ মেনে চলা আপনার জন্য অনেক সহজ করে দেবে। দ্বিতীয় এবং অত্যন্ত কার্যকরী উপায়টি হল আপনার খাদ্যাভ্যাস এবং শরীরচর্চার ওপর কঠোর নিয়ন্ত্রণ আনা। আপনি যদি সত্যিই চান যে তিরিশ দিন পর মানুষ আপনাকে দেখে চমকে যাক, তবে আপনার বাইরের লুক বা দর্শনের পরিবর্তন করাটা ভীষণ জরুরি। আর এই পরিবর্তনের চাবিকাঠি লুকিয়ে আছে আপনি সারাদিনে কি খাচ্ছেন এবং কতটা পরিশ্রম করছেন তার ওপর। এই তিরিশটি দিনের জন্য আপনাকে আপনার জিভকে একটু শাসন করতে হবে। বাইরের তেল, ঝাল, মশলাযুক্ত খাবার, চিনি বা মিষ্টি জাতীয় খাবার এবং ফাস্টফুডকে এই এক মাসের জন্য জীবন থেকে পুরোপুরি বাদ দিতে হবে। শুনতে হয়তো এটা অনেক বড় ত্যাগের মতো মনে হচ্ছে, কিন্তু বিশ্বাস করুন, ক্ষণিকের স্বাদের জন্য আমরা অজান্তেই নিজের শরীরটাকে ডাস্টবিন বানিয়ে ফেলছি। আপনি যখনই প্রাকৃতিক এবং ঘরের তৈরি সাধারণ খাবার খাওয়া শুরু করবেন এবং প্রচুর পরিমাণে জল পান করবেন, তখন মাত্র দশ থেকে পনেরো দিনের মধ্যেই আপনি দেখবেন আপনার ত্বকের জেল্লা ফিরে আসছে এবং চোখের নিচের কালি দূর হয়ে যাচ্ছে। খাবারের পাশাপাশি প্রতিদিন নিয়ম করে অন্তত পঁয়তাল্লিশ মিনিট থেকে এক ঘন্টা ঘাম ঝরানো শরীরচর্চা করাটা বাধ্যতামূলক। এর জন্য আপনাকে যে দামি জিমে ভর্তি হতে হবে এমন কোনো কথা নেই। আপনি চাইলে বাড়িতেই যোগব্যায়াম, স্কিপিং বা ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করতে পারেন, অথবা প্রতিদিন সকালে বা বিকেলে জোরে হাঁটার অভ্যাস করতে পারেন। মূল লক্ষ্য হল শরীর থেকে ঘাম ঝরানো। শরীর থেকে যখন ঘাম বেরোয়, তখন তার সাথে সাথে শরীরের ক্ষতিকারক টক্সিনগুলোও বেরিয়ে যায়। এর ফলে আপনার শরীরের বাড়তি মেদ বা চর্বি ঝরে গিয়ে আপনি অনেক বেশি স্লিম, ফিট এবং আকর্ষণীয় হয়ে উঠবেন। একটি সুস্থ এবং ফিট শরীর শুধুমাত্র আপনাকে দেখতে সুন্দর করে না, বরং এটি আপনার আত্মবিশ্বাসকে আকাশ ছোঁয়া করে তোলে। যখন আপনি নিজেকে আয়নায় দেখবেন এবং অনুভব করবেন যে আপনি আগের চেয়ে অনেক বেশি ঝরঝরে এবং শক্তিশালী, তখন আপনার চলার ভঙ্গি এবং কথা বলার ধরনও বদলে যাবে। তাই আজ থেকেই প্রতিজ্ঞা করুন, এই এক মাস আপনি আপনার শরীরকে মন্দিরের মতো যত্ন করবেন এবং কোনোভাবেই অলসতাকে প্রশ্রয় দেবেন না। এই ছোট ছোট পরিবর্তনগুলোই মাস শেষে এক বিশাল বড় ফলাফল নিয়ে আসবে।
তৃতীয় এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়টি হল আপনার মানসিক খাদ্যাভ্যাস পরিবর্তন করা এবং ডিজিটাল আসক্তি থেকে নিজেকে মুক্ত করা। আমরা শরীরের জন্য ভালো খাবার খাওয়ার কথা তো ভাবি, কিন্তু মনের খোরাক নিয়ে খুব একটা মাথা ঘামাই না। আপনি যদি নিজেকে সবার থেকে আলাদা এবং বুদ্ধিদীপ্ত হিসেবে গড়ে তুলতে চান, তবে আগামী তিরিশ দিনের জন্য সোশ্যাল মিডিয়ার রিলস, শর্টস এবং অপ্রয়োজনীয় স্ক্রোলিংয়ের জগত থেকে নিজেকে দূরে সরিয়ে রাখুন। একবার ভেবে দেখুন তো, সারাদিনে আমরা কতগুলো ঘন্টা মোবাইলের স্ক্রিনের দিকে তাকিয়ে নষ্ট করি, যা আমাদের জীবনে কোনো ভ্যালু যোগ করে না। উল্টে অন্যের সাজানো গোছানো জীবন দেখে আমাদের মনে হীনমন্যতা তৈরি হয় এবং ফোকাস নষ্ট হয়ে যায়। এই তিরিশ দিন আপনি নিজেকে একটা কঠিন চ্যালেঞ্জ দিন। ফালতু সময় নষ্ট না করে প্রতিদিন নিয়ম করে অন্তত দশ থেকে পনেরো পাতা ভালো কোনো বই পড়ুন অথবা নতুন কোনো স্কিল বা দক্ষতা শেখার চেষ্টা করুন। সেটা হতে পারে নতুন কোনো ভাষা শেখা, পাবলিক স্পিকিং প্র্যাকটিস করা, কিংবা আপনার পেশার সাথে যুক্ত কোনো অ্যাডভান্সড কাজ শেখা। যখন আপনি বই পড়বেন বা নতুন কিছু শিখবেন, তখন পৃথিবীর শ্রেষ্ঠ মনীষীদের চিন্তাধারা আপনার মস্তিষ্কে প্রবেশ করবে। আপনার শব্দভাণ্ডার সমৃদ্ধ হবে এবং কথা বলার সময় আপনার গলার স্বরে একটা আলাদা ভার ও আত্মবিশ্বাস ফুটে উঠবে। মানুষ তখন আপনার সাথে কথা বলে আনন্দ পাবে এবং আপনাকে একজন জ্ঞানী ও ব্যক্তিত্ববান মানুষ হিসেবে সম্মান করবে। মনে রাখবেন, পকেটে টাকা থাকলে যেমন খরচ করার আগে ভাবতে হয় না, ঠিক তেমনি মাথায় জ্ঞান থাকলে যে কোনো পরিস্থিতিতে নিজেকে মানিয়ে নেওয়া যায়। বাইরের সৌন্দর্য মানুষকে সাময়িক আকর্ষণ করে, কিন্তু আপনার জ্ঞান এবং বুদ্ধিমত্তা মানুষকে দীর্ঘস্থায়ীভাবে ধরে রাখে। আমরা আজকাল কোনো কিছুতেই বেশিক্ষণ মন দিতে পারি না, কারণ রিলস দেখতে দেখতে আমাদের মনোযোগের সময়সীমা অনেক ছোট হয়ে গেছে। এই ডিজিটাল ডিটক্স বা বিরতি আপনার সেই হারানো মনোযোগ ফিরিয়ে আনবে এবং আপনাকে ধীরস্থির করে তুলবে। তাই আজ থেকেই ঠিক করুন, বিনোদনের জন্য সময় অপচয় না করে সেই সময়টা নিজের ব্রেনকে ধারালো করার কাজে লাগাবেন। দেখবেন, তিরিশ দিন পর আপনার চিন্তাভাবনার গভীরতা দেখে আপনার কাছের মানুষরাই অবাক হয়ে যাচ্ছে। আমাদের তালিকার চতুর্থ উপায়টি হল আপনার কথা বলার ধরন এবং আচরণের মধ্যে এক গভীর গাম্ভীর্য ও আভিজাত্য নিয়ে আসা। আপনি হয়তো খেয়াল করেছেন যে যারা জীবনে অনেক বড় কিছু অর্জন করেছেন বা সমাজে যাদের আলাদা কদর রয়েছে, তারা খুব কম কথা বলেন এবং যতটুকু বলেন তা অত্যন্ত ওজনদার হয়। আগামী তিরিশ দিন আপনি একটি কঠিন ব্রত নিন যে অপ্রয়োজনে একটি কথাও বলবেন না এবং কারো নামে কোনো ধরনের সমালোচনা বা গসিপ করবেন না।
আমরা স্বভাবতই নিজের কথা বলতে বেশি পছন্দ করি, কিন্তু আপনি যদি সত্যিই নিজেকে রহস্যময়, বুদ্ধিমান এবং আকর্ষণীয় করে তুলতে চান, তবে আপনাকে একজন ভালো শ্রোতা হতে হবে। যখন আপনি কারো সাথে কথা বলবেন, তখন এদিক ওদিক না তাকিয়ে সরাসরি তার চোখের দিকে তাকিয়ে আত্মবিশ্বাসের সাথে কথা বলুন এবং তাড়াহুড়ো না করে ধীরস্থিরভাবে নিজের বক্তব্য প্রকাশ করুন। এই আই কন্ট্যাক্ট বা চোখের ভাষা আপনার কনফিডেন্স লেভেলকে অন্যের সামনে বহুগুণ বাড়িয়ে দেবে। অযথা তর্কে জড়ানো বা গলার স্বর উঁচিয়ে নিজেকে সঠিক প্রমাণ করার চেষ্টা করা থেকে এই এক মাস পুরোপুরি বিরত থাকুন। মনে রাখবেন, বাঘ যখন শিকার করে তখন সে নিঃশব্দে থাকে, আর তাই তার উপস্থিতি সবাইকে চমকে দেয়। আপনার এই হঠাৎ করে শান্ত হয়ে যাওয়া বা কম কথা বলাটা আপনার আশেপাশের মানুষকে ভাবিয়ে তুলবে। তারা অবাক হয়ে ভাববে যে আপনার মধ্যে কি এমন পরিবর্তন এলো যা আপনাকে এতটা ধীরস্থির করে তুলেছে। এছাড়া নিজের দুঃখ, কষ্ট বা অভাবের কথা সবার কাছে বলে বেড়ানো আজ থেকেই বন্ধ করুন। কারণ পৃথিবীর নব্বই শতাংশ মানুষ আপনার সমস্যায় কিছু মনে করে না, আর বাকি দশ শতাংশ মানুষ খুশি হয় যে আপনি সমস্যায় আছেন। তাই নিজের দুর্বলতা প্রকাশ না করে নিজের কাজ দিয়ে মানুষকে জবাব দিন। আপনি যখন অভিযোগ করা বন্ধ করে সমাধানের দিকে মনোযোগ দেবেন, তখন আপনার ব্যক্তিত্বে এক আলাদা রকমের পজিটিভ ভাইব বা শক্তি তৈরি হবে। মানুষ তখন আপনার সঙ্গ পেতে চাইবে, কারণ কেউ নেতিবাচক বা ঘ্যান ঘ্যান করা মানুষের সাথে থাকতে চায় না। এই ছোট একটি মনস্তাত্ত্বিক পরিবর্তন আপনাকে অন্যদের চোখে একজন লিডার বা নেতা হিসেবে প্রতিষ্ঠিত করবে। তাই আজ থেকেই মুখের কথা কমিয়ে কাজের আওয়াজ বাড়ানোর প্রতিজ্ঞা নিন, দেখবেন মানুষ আপনাকে সমীহ করতে শুরু করেছে। পঞ্চম এবং শেষ উপায়টি হল আপনার পোশাক পরিচ্ছদ এবং নিজেকে উপস্থাপন করার ধরন সম্পূর্ণ বদলে ফেলা। আমরা ছোটবেলা থেকে একটা কথা শুনে আসছি যে আগে দর্শনধারী পরে গুণ বিচারী, আর বর্তমান যুগে এই কথাটি ধ্রুব সত্য। আপনি যতই জ্ঞানী বা গুণী হন না কেন, যদি আপনার বাইরের লুক বা ড্রেসিং সেন্স অগোছালো হয়, তবে মানুষ আপনাকে প্রথমেই অবহেলার চোখে দেখবে। আগামী তিরিশ দিনের জন্য আপনি প্রতিজ্ঞা করুন যে আপনি কখনোই অপরিচ্ছন্ন বা এলোমেলো অবস্থায় ঘর থেকে বের হবেন না। এর মানে এই নয় যে আপনাকে হাজার হাজার টাকা খরচ করে দামি ব্র্যান্ডের পোশাক কিনতে হবে। সাধারণ বা কম দামের পোশাকও যদি আপনি পরিষ্কারভাবে এবং সঠিক মাপে বা ফিটিং করে পরেন, তবে আপনাকে অনেক বেশি স্মার্ট এবং ব্যক্তিত্ববান লাগবে। চেষ্টা করবেন খুব জবরজং বা চোখে লাগা রঙের পোশাক না পরে, মার্জিত এবং ভদ্র রঙের পোশাক পরার, যা আপনার ব্যক্তিত্বকে ফুটিয়ে তোলে। মনে রাখবেন, ঢিলেঢালা বা কুঁচকানো জামাকাপড় পরলে আপনাকে অলস এবং ছন্নছাড়া মনে হতে পারে, যা আপনার ইমপ্রেশন নষ্ট করে দেয়।
পোশাকের পাশাপাশি নিজের গ্রুমিং বা ব্যক্তিগত পরিচ্ছন্নতার দিকেও আপনাকে কড়া নজর দিতে হবে। নিয়মিত চুল কাটুন, নখ পরিষ্কার রাখুন এবং প্রয়োজনে হালকা সুগন্ধি ব্যবহার করুন, যাতে আপনার শরীর থেকে সবসময় একটা ফ্রেশ বা সতেজ ভাব পাওয়া যায়। বিশেষ করে আপনার জুতোর দিকে খেয়াল রাখবেন, কারণ মনোবিজ্ঞান বলে মানুষের নজর সবার আগে জুতোর দিকে যায়। নোংরা জুতো আপনার পুরো সাজগোজ নষ্ট করে দিতে পারে। আপনি যখন নিজেকে একজন সফল মানুষের মতো পরিপাটি করে সাজাবেন, তখন আপনার নিজের মনের ভেতরেও এক বিশাল আত্মবিশ্বাস জন্ম নেবে। আপনি যখন আয়নায় নিজেকে দেখবেন এবং মনে হবে যে আপনি একজন বিজয়ী, তখন আপনার হাঁটাচলা এবং তাকানোর ভঙ্গি এমনিতেই রাজকীয় হয়ে উঠবে। মানুষ তখন আপনাকে সমীহ করতে বাধ্য হবে। আপনার এই বাহ্যিক সৌন্দর্য এবং আগের চারটি পয়েন্টের অভ্যন্তরীণ শক্তি মিলেমিশে আপনাকে এমন এক মানুষে পরিণত করবে, যাকে দেখে আপনার পরিচিতরা সত্যিই অবাক হয়ে যাবে এবং আপনার মতো হতে চাইবে। বন্ধুরা, মনে রাখবেন, এই যুদ্ধটা শুধুই আপনার। আয়নার সামনের মানুষটাকে বদলে ফেলার দায়িত্ব আজই নিন। যদি এই ভিডিওটি আপনার মনে সামান্যতম আগুন জ্বালিয়ে থাকে, তবে একটি লাইক দিয়ে বন্ধুদের সাথে শেয়ার করুন। নিচে কমেন্ট করে জানান আপনি এই চ্যালেঞ্জ নিচ্ছেন কিনা। নিজেকে বদলাতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।